হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে মাহি রমজানের শুভেচ্ছা। আমি শিমুল নিলয় মোটরস থেকে। আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন হিরো ইগনিটর এক্সটেক বাইক, 126 একটা বাইক। নিলয় মোটরস পবিত্র মাহে রমজান বা ঈদ উপলক্ষে বাইকটাতে নিয়ে আসছে বিশাল মূল্য ছাড়। অর্থাৎ বাইকটা মূল্য, পূর্বের মূল্য ছিল 1,60,000 টাকা, আপনারা 5,000 টাকা ছাড়ে বাইকটা পাচ্ছেন 1,55,000 টাকা। এরপরে যদি আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে দেখতে পাচ্ছেন প্যাশন এক্সপো এক্সটেক বাইক, 110 সিসির বাইক। বাইকটার পূর্বের মূল্য ছিল 1,48,000 টাকা এবং ঈদ উপলক্ষে 6,000 টাকা ছাড়ে বাইকটা আপনারা পাচ্ছেন 1,42,000 টাকায়। অর্থাৎ আপনারা প্যাশন এক্সটেক বাইকটা 6,000 টাকা ছাড়ে পাচ্ছেন 1,42,000 টাকায়। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এইচএফ ডিলাক্স বাইক, 100 সিসির বাইক, 100 সিসির বাইকে আপাতত কোনো ছাড় নেই। এরপর আপনারা দেখতে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস স্পোর্টস এডিশনের বাইক, স্পোর্টস এডিশনের বাইকে আপাতত কোনো মূল্য ছাড় নেই। এরপরে যদি আমরা একটু সামনের দিকে যাই, আপনারা দেখতে পাচ্ছেন থ্রিলার 4V 160R বাইকটা, অর্থাৎ থ্রিলার বাইককে হিরো দিচ্ছে 20,000 টাকা ছাড়, অর্থাৎ বাইকটার দাম হচ্ছে 2,75,000 টাকা। আপনারা 20,000 টাকা ছাড়ে পাবেন 2,55,000 টাকা। এরপর যদি আমরা সামনের দিকে যাই, সামনের দিকে দেখতে পাচ্ছেন স্প্লেন্ডার প্লাসের বেশ কয়েকটা মডেল, এগুলোতে আপাতত হিরো কোনো ছাড় দেয়নি। আমরা যদি এদিকে যাই, দেখতে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস এক্সটেক বাইকটা, হিরো স্প্লেন্ডার প্লাস এক্সটেক বাইকটা হিরো ঈদ উপলক্ষে দিচ্ছে 5,000 টাকা ছাড়, অর্থাৎ 1,29,000 টাকার বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,24,000 টাকায়। এরপর যদি আমরা আরেকটু সামনের দিকে যাই, আপনারা দেখতে পাচ্ছেন একটি স্কুটি প্লেজার, প্লেজারে আপাতত।